হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। যে সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তামিমের আম্মু খাবার দিছে, খাবার খেয়ে অফিসে যাব আল্লাহ বাঁচাইলে। আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর এই যে তামিম ঘুমায় গেছে, এখনো ঘুমে। যে খাবার আজকে হলো তেলাপিয়া মাছ জাল ফ্রাই, আর এই যে মুরগির গোস, আর যে পেঁপে দিয়ে রান্না করছিল পরশু দিনের তরকারি, সেটা এখনো গরম করে রাখছিল। রাত্রে কিছুটা খাইছি আর কিছুটা আছে, এখন খাইলেই শেষ হবে। তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি, এখন 7:22 বাজে। আলহামদুলিল্লাহ 7:30টার দিকে বের হয়ে যাবো আল্লাহ বাঁচাইলে। যে যে আমাদের ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট, আপনার একটা লাইকের কারণে আমরা খুবই দ্রুত আগাইতে পারবো। আমাদের সাপোর্ট করবেন। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর এই যে তামিম ঘুমাচ্ছে, ঠ্যাং ঠ্যাং কেউড়ে করে, ঠ্যাংটা একদম সুন্দরভাবে কেউড়ে ঠ্যাং খাড়া করে তারপর সুন্দরভাবে ঘুমায়, সোজা করে দিলেও থাকে না, আবার শাবক। তা আমাদের সাথেই থাকুন।
এই যে রান্না বসাই দিচ্ছি। চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। আর রান্না করেছে যে লাউ শাক, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কিছু রান্না করবো না, কালকে মাছ রান্না করছিলাম, মাছ আছে।
ডান্স করো, আচ্ছা সাইফান ডান্স করো। এটা কি ড্যান্স? আস্তে আস্তে আস্তে, মুস্কান উঠে যাবো, আস্তে আস্তে। সাইফান তুমি করো।
আমা এনে বসো।
না বসবো না, আমি ভিডিও করতেছি না।
সরো।
সাইফান ডান্স করো।
আমা এনে সরো।
দাঁড়াও, সাইফান করে লোক আগে। করো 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 করো। পাগলগুলোর পাগল। এখন হচ্ছে বাজে রাত 11:45। এই যে এখনও টিভি চলতেছে আমাদের রুমে, বাবু ঘুমাই গেছে, যে মুস্কান ঘুমাইছে, এপাশে যে তানবীর, তানবীর ঘুমাইছো তুমি? আরে দেন এখনো ঘুমায় নাই, দুষ্টামি করতেছে দেখছেন। তানবীরের আব্বু হচ্ছে বাহিরে গেছে, মানে আমাদের বাসার সামনে যে দোকান আছে ওই দোকানে বসে কথা বলতেছে। যে এখন ফ্যান চলতেছে দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।